বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করল মেখলিগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সোমবার রাতে তারা মেখলিগঞ্জ থানায় যায় এবং লিখিত অভিযোগ দায়ের করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজীব রায়, অসীম বর্মন, সত্যজিৎ অধিকারী, বিক্রমজিৎ রায়, অশ্বিনী বর্মন, সত্যজিৎ রায়, সুব্রত রায় সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজীব রায়, শোনাবো আপনাদের।
আমাদের কর্মসূচি হচ্ছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্তর নামে আমরা এফআইআর করতে আসছি। গতকাল তার টুইটার অ্যাকাউন্টে এক ভুয়ো পোস্ট করে, যেখানে হচ্ছে যেই পোস্টের মাধ্যমে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগাচ্ছে এবং সেই পোস্ট বিভিন্ন কেন্দ্রশাসিত রাজ্য সিএ এবং এনআরসির বিরুদ্ধে যে দাঙ্গা ছিল সেই পোস্টগুলো আমাদের পশ্চিমবঙ্গে সেই চালাচ্ছে এবং এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগার প্রবণতা তৈরি করে দিয়েছে এবং এর ফলে আমাদের গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা শুরু হয়ে গেছে। আমরা দেখেছিলাম মালদার এক ঘটনা, এই পোস্টগুলোর মাধ্যমেই আমাদের এই পশ্চিমবঙ্গে যে সাম্প্রদায়িক সৃষ্টি হচ্ছে আমরা সেটা চাই না। ওনাকে গ্রেপ্তার করলে হয়তো আমাদের এই সমাজের বা আমাদের এই হিন্দু মুসলিম দাঙ্গা বন্ধ হতে পারে। আমরা আজকে সুকান্তর নামে, সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তার নামে এফআইআর করতে আসি। তিনি যাতে অবিলম্বে গ্রেপ্তার হন এবং তিনি গ্রেপ্তার হলে আমাদের এই সমাজের বা আমাদের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ হবে।